আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তো নুমন তারি অনুভব দমে দমে তো নুমন তারি অনুভব আল্লায় আমার রব এই রবি আমার সব আমার সব তোমার দুনিয়াতে আমি যে দিকে থাকাই অথই আমতে ডুবে আছে সবাই তোমার দুনিয়াতে আমি যে দিকে থাকাই অথই আমতে ডুবে আছে সবাই খালি গানে সোনিত তাসবিহ কলরা আল্লায় কলরা রা আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রব এই রবি আমার শ দমে দমে তো অনুমনে তারি অনুভব দমে দমে তো অনুমনে তারি অনুভব মদত পেলে আমি আর না কিছু যাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নেভাই তোমার মদত পেলে আমি আর না কিছু যাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নে ভাই যা হয়েছ তুমি তার নেজে পড়া ভাই নিজে পড়া ভয় আল্লাহ আমার রবি আমার আল্লাহ আমার রব রবি আমার সামে দমে তো তনু মনে তে অনুভায় দমে দমে তোনু মনে তারি অনুভব আল্লাহ আমার রবি আমার স শালা আমার র এই রবি আমার তোমার দুনিয়াতে আমি যে দিকে তাকায় অথৈ নেয়া ডুবে আছে সবাই তোমার দুনিয়াতে আমি যেতে তুই ডুবে আছে সবাই পাক পাখালির গানে শুনি তসবি কলো রব তজ্বি করলো রব এই আমার রবি আমার আল্লাহ আমার রব এই রবি আমার আল্লাহ আমার রবি আমার আল্লায় আমার রব এই রবি আমার দমে দমে তো অনুমান তারি অনুভব দমে দমে তো অনুমান তারি অনুভব আল্লায় আমার রব এই রবি আমার সব আমার আল্লায় আমার রব এই রবি আমার সব তোমার দুনিয়াতে আমি যে দিকে থাকাই আমতে ডুবে আছে সবাই তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথৈনে আমতে ডুবে আছে সবাই পাখা পাখালির গানে কলরা দস বে কলরা আল্লাহ আমার রব এই রবি আমার শান শানলায় আমার রব এই রবি আমার শান দমে দমে তো অনুমান তারি অনুভব দমে দমে তো অনুমান তারি অনুভব তোমার মদত পেলে আমি আর না কিছু যাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নে ভাই তোমার মদত পেলে আমি আর না কিছু যাই তোমার প্রেমের অনল আমি কি দিই